Audio Jungle.
আজকের রাশিফল 5 জুলাই 2024 শুক্রবার, তিথি কৃষ্ণ চতুর্দশী, জন্মরাশি হল মেষ। সূর্যোদয় সকাল 4:59, সূর্যাস্ত বিকাল 6:21। মেষ রাশির রাশিফল, কাজের জায়গায় আঘাত লাগতে পারে। সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারোর কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। উন্নতির যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় আসতে পারে। বুদ্ধিমান ব্যক্তির পরামর্শ কাজে লাগাতে পারেন। আজ বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে। সকলের সাথে খুব বুঝে কথা বলুন। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্রে ভালো সাহায্য পাবেন। পরিবারে সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। বৃষ রাশির রাশিফল, ব্যবসায় ভালো লাভ হতে পারে। প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সাথে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। ভ্রমণ পরিকল্পনা ব্যাহত হতে পারে। আজ কোনো অপবাদ আসতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধানে থাকুন। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ আর্থিক চিন্তা থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে আজ খরচ বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। মিথুন রাশির রাশিফল, উচ্চপদস্থ ব্যক্তির আনুগত্য হয়ে চলতে হবে। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই ভালো হবে। প্রেমের বাইরে গিয়ে আজ কোনো সমস্যায় পড়তে পারেন। আজ বিশেষ প্রচেষ্টায় সফল হবেন। মিথ্যার আশ্রয় নিলে আজ ফাঁসতে হতে পারে। ভাই বোনের সাথে আজ ঝগড়া মিটিয়ে নিন। বন্ধুর সাথে কোনো বিবাদ দেখা যেতে পারে। শারীরিক যন্ত্রণা বাড়তে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হবে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ কোনো জিনিস হাতছাড়া হতে পারে। পরিবারে কোনো বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে উন্নতি হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 6।
কর্কট রাশির রাশিফল, প্রতিযোগিতামূলক কাজে সাহায্য পেতে পারেন। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হবে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তে আপনি কষ্ট পেতে পারেন। কোনো কাজে সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে বড় কোনো ক্ষতি হতে পারে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। পিতা মাতার জন্য বাড়তি খরচ হতে পারে। মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ হবে। ব্যবসায় কোনো সুখবর পেতে পারেন। পরিবারের কোনো চাপ আসতে পারে। সম্পর্কের ক্ষেত্রে আজ একটু চিন্তায় থাকবেন। পেশাগত ক্ষেত্রে বাড়ির লোকের সাহায্য নিতে হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। সিংহরাশির রাশিফল, কোনো খারাপ হওয়া থেকে এড়িয়ে চলুন। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হবে। দুস্থ ব্যক্তিকে সাহায্য করতে পারবেন। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষায় শুভ যোগাযোগ রয়েছে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হবে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। দরকারি কাজ মেটানোর জন্য শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না আগানোই ভালো হবে। আজ খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো হবে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ থাকবে। পরিবারের কারণে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে বিশেষ চিন্তা থাকবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। কন্যা রাশির রাশিফল, ভালো কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। কারোর কাছ থেকে কোনো উপকার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হবে। মানুষের সেবায় শান্তি পাবেন। কোনো কিছু কেনার পরিকল্পনা করতে পারেন। স্ত্রীর সাথে ভ্রমণ হতে পারে। প্রিয়জনের সাথে আজ ভালো সময় কাটাবেন। কোনো ইচ্ছা পূরণ হওয়ার জন্য দিনটি ভালো হবে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারের জন্য অশান্তি বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 8। তুলা রাশির রাশিফল, ধর্মীয় স্থানে দান করায় শান্তি পাবেন। কাজের জন্য বাড়ির বাইরে যাওয়ায় মানসিক কষ্ট হবে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলে যেতে পারে। পরিশ্রমের ফল ভালো পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পারিবারিক অশান্তি মিটে যাবে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে।
তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ থাকবে। পরিবারের সমস্যা মেটাতে পারবেন। পেশাগত ক্ষেত্রে আজ আনন্দের দিন কাটবে। এ রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃশ্চিক রাশির রাশিফল। সুন্দর কথাবার্তা বলার জন্য সুনাম বাড়বে। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষটিকে পাবেন। গুরুজনের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হতে পারে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। আজ দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। কোনো কিছু কেনার জন্য খরচ হবে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। আজ কোনো চোখের রোগ দেখা দিতে পারে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? ঋণ প্রাপ্তির যোগ রয়েছে। পরিবারের ক্ষেত্রে আজ চিন্তা থাকবে। পেশাগত ক্ষেত্রে খুব কষ্টে দিন কাটাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। ধনুরাশি রাশিফল। পড়াশোনায় ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কোনো কাজে সন্ধান হতে পারে। প্রতিবাদী মনোভাব কর্মস্থানে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। ব্যবসায়ীদের জন্য আজ কোনো চাপ আসতে পারে। ভ্রমণ পরিকল্পনা স্থগিত রাখাই ভালো হবে। অতিরিক্ত ক্রোধে কাজে ব্যাঘাত ঘটতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ কোনো আর্থিক সাহায্য পেতে পারেন। পরিবারে ভ্রাতৃত্ব বিবাদ অনেক দূর পর্যন্ত যাবে। পেশাগত ক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। এ রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। মকর রাশির রাশিফল। অতিরিক্ত ভুলের জন্য কোনো শান্তি পাবেন না। ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। সম্পত্তি কেনাবেচার জন্য শুভ সময়। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। আজ কোনো সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারোর কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের নিয়ে বিশেষ সমস্যায় পড়তে পারেন। পেশাগত ক্ষেত্রে আনন্দে দিন কাটবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 8।
কুম্ভ রাশি রাশিফল, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক পুরানো ভ্রমণ পরিকল্পনা বাধার মুখে পড়তে পারেন। প্রেমের জ্বর ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগ দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে আজ মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের কোনো অসুখ থেকে মুক্তি পাবেন। দুপুরের পরে কোনো কাজ পণ্ড হতে পারে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের কোনো বিবাদ দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে দিনটি ভালোই যাবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। মীন রাশি রাশিফল, কর্মক্ষেত্রে আজ চাপ থাকবে। কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারোর সাথে বিবাদ বাঁধতে পারে। প্রেমের নতুন মোড় আসবে। ব্যবসায় জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। বাড়িতে কোনো অতিথি আগমনের যোগ রয়েছে। আজ ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সাথে অকারণে কোনো বিবাদ বাঁধতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ চাপ থাকবে। পরিবারে সকলের সঙ্গে সাবধানে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো অশান্তি বাঁধতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। ভালো থাকুন, সুস্থ থাকুন।